হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। ভালো আছি বলেই তো একটা ছোট্ট ভিডিও দিতে পারছি তোমাদের সামনে। আজকে আমি আর আমার শাশুড়িমা একটু ঘুরতে যাচ্ছি। ঘুরতে বলতে শপিং করতে। পুজোর পুজো তো আর দেরি নেই, তার জন্য এখন শপিং না করলে কবে করবো বলো তো? তোমরা কারা কারা পুজোর শপিং করে ফেলেছো অবশ্যই কিন্তু জানাবে। আর দেখো বাড়ির সামনে আমাদের একটা আম বাগান আছে, আর আম বাগানটা অনেকটা জায়গা নিয়ে কিন্তু। আর এখানে সবাই খেলা করে, তারপরে গরমে বসে থাকে যাতে ঠান্ডা হাওয়া লাগে। সত্যি ভীষণ ঠান্ডা দেয় এখানটায়। তো এই করতে করতে আমরা যাচ্ছি, আর পেছনে দেখো একটা কুকুর আমাদেরকে দিতে যাচ্ছে, আর ঠাম্মা ছিল সাথে। তারপরে আর কি এখানে এখানে দেখো সবাই খেলা করছিল পেছনে। আমিও এরকম ছোটোবেলা যখন ছিলাম তখন আমরা এরকম রাস্তাঘাটে এরকম খেলা করতাম। তো এদিকে আমার ঠাম্মা যাচ্ছিলো আমার ননদকে আনতে, আর আমরা যাব বনগাঁতে। তো আমরা ভ্যান রিক্সাতে উঠে গেছি, টোটো পাইনি। এখানে আমাদের বাড়ির সামনে কিন্তু ভ্যান রিক্সা টোটোই যায়। তো তারপরে ঠাম্মা নেমে যাবে যেখানে আমার ননদ নাচের ক্লাসে গেছিলো সেখানে। এইদিকে আমি আর আমার শাশুড়িমা বনগাঁয় চলে যাব। তো দেখো আমরা হচ্ছে রোডে উঠে গেছি। আমাদের রোডের সামনে কিন্তু একটা স্কুল পড়ে, মানে স্কুল দুটো পড়ে, একটা গার্লস স্কুল একটা বয়েজ স্কুল। আর দেখো আমার সব থেকে বেশি ভালো লাগে বনগাঁয় দুপাশেই রাস্তার, মানে রাস্তার এই দুপাশে গাছগুলো, মানে এত সুন্দর লাগে, এত সুন্দর দৃশ্য কি বলবো। সত্যি বাইকে যেতে তো আরও ভালো লাগে এসব দেখতে। তোমাদের কার কার ভালো লাগে এই বনগাঁর এই রাস্তাটা অবশ্যই কিন্তু জানাবে। আমার তো খুবই ভালো লাগে সত্যি, মানে এত সুন্দর না দুপাশের রাস্তাগুলো, রাস্তা বলছে কেন, মানে দুপাশের গাছগুলো, ভুল বলে ফেলেছি। তো এই বলতে বলতেই যাচ্ছিলাম, আর অনেকদিন পরে বেরিয়েছি তো অনেক আনন্দ হচ্ছে। আর বনগাঁ তো প্যান্ডেল তো অনেকটাই হয়ে গেছে, তো সেই সব তো দেখতে আরও বেশি ভালো লাগে। সেসব দেখলেই মনে হয় এই যে পুজো মনে চলে আসলো। বনগাঁর দুর্গা পুজোতে একদম সেই হয়। তো দেখো আমি এই যে বসে বসে হাওয়া খাচ্ছি, প্রচুর হাওয়া দিচ্ছিলো, আর ওয়েদারটা খুব সুন্দর ছিল কালকে। এটা হচ্ছে কালকের ভিডিও। আর এদিকে এটিএম থেকে টাকা তুলে নিলাম, ফেসবুকের পেমেন্ট, সরি কিন্তু ওটা কিন্তু সত্যি না। আর এদিকে দেখো একটা ব্রিজ, বনগাঁর ব্রিজ। এখান থেকে আমরা ট বাজারে যাব। তো এদিকে কারা কারা আমার ভিডিও দেখো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আর একটা কথা, আমি আর আমার শাশুড়িমা এসেছি বলেই আমরা ভিডিও করতে পারছি, নাহলে তো করতে পারতামই না, কারণ কেউ থাকলে তো আমাদের সামনে আমরা ভিডিও করতেই পারি না। আমার শাশুড়িমা এত সাপোর্ট করে বলেই কিন্তু আমরা এই ভিডিওটা করতে পারছি।
তো এদিকে একজন মানে ভয় দেখাচ্ছিলো, বলছিল সাপ, তো আমি ভয় পেয়ে গেছিলাম যে বল। আর দেখো কি সুন্দর লাগছে ব্রিজটার জল দেখো। তো তারপর ভাবলাম যে এখানে কটা দাঁড়িয়ে ফটো তুলে নিই, তো ফটোটা কটা তুলে নিই, তারপরে আবার আসছি। তো এইদিকে টবাজের মধ্যে ঢুকে গেছি। আর দেখো টবাজে ঢুকেই তো মানে যা জামা কাপড় দেখবো, দেখে তোমার চোখ ধাঁধিয়ে যাবে। আর বাচ্চাদের জামা দেখে মনে হচ্ছে কি যে আমিই পরে ফেলি, আমি আবার বাচ্চা হয়ে যাই, তারপর আবার আমি এই জামাগুলো পরি, তাই মনে হচ্ছিলো। চলো তোমাদেরকে দেখাই বনগাঁয়ের পুজোয় কী কী জামা উঠেছে। ওদিকে ছিল কসমেটিক, আর এদিকে সব জামা আসবে, জামা জুতো। অনেকে শপিং করছে, অনেক ভিড় ছিল ওই টবাজারের মধ্যে। তো আজকে কিন্তু আমি আমার ননদের আর হচ্ছে আমার দেওরের জামা দেখতে আসবো। এইদিকে দেখো শুরু হয়ে গেল মেয়েদের ড্রেস, সব ঝুলিয়ে ঝুলিয়ে রেখে দিয়েছে। মানে এটাই হচ্ছে আজ এইবারের পুজোর নতুন জামা। তেমন একটা তো আমার এখানে ভালো লাগছিল না, তাই সব ঘুরে ঘুরে দেখছিলাম। এই যে আমি খুঁজছিলাম আমার জন্য নায়রা ড্রেস, তো এখানে ছিল না নায়রা ড্রেস, তাই ভাবলাম যে চলো অন্য জায়গায় যাই। আচ্ছা, তোমাদের কার কার নায়রা ড্রেস ভালো লাগে? আমার তো মোটামুটি ভালোই লাগে। তো আমার আমি অতটাও মানে শাড়ি পরি না, তোমরা দেখো কিন্তু, এর জন্য আমি শাড়ি নেবো না এবার। আর এদিকে আমার দেওরের জন্য জামা দেখছিলাম, আমার ছোট্ট একটা দেওর আছে তার জন্যে। তো এখানে জিন্স প্যান্ট দেখছিলাম, কোনটা ভালো লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তো এর মধ্যে একটা আমরা প্যান্ট নিয়েছি, এই কালারটা তো ভালোই লাগছিলো, একটু আনকমন কালার ছিল, তো এর জন্য ভাবলাম যে এই কালারটাই নেই। তো ফাইনালি আমরা এই জিন্স প্যান্টটাই নিলাম। তো তারপরে আমরা জামা দেখব দেওরের জন্য। তো এই যে এই সব জামা দেখাচ্ছিলো, তো এটা মোটামুটি ভালো লাগছিলো না, তারপরে ভাবলাম যে এই নিচের এটা এটাই নেব। তো ফাইনাল হলো এটাই। তো এই দুটো জামা নিলাম এখন, মানে একটা জামা একটা প্যান্ট নিলাম। এবার দেখবো হচ্ছে তোমাদের কাছে এই প্যান্ট আর শার্টটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো শার্টটা কিন্তু খুব সফট ছিল, এর জন্য আমাদের ভালো লেগেছে, কারণ বাচ্চারা যাতে পরতে পারে তার জন্যই নেওয়া। আর এখানে দেখছিলাম ননদের জন্য, তো ননদের জন্য এই প্লাজো প্যান্ট দেখছিলাম। তো তারপরে ভাবলাম যে ওর এটা পছন্দ হবে না, তাই আবার এটা রেখে দেবো, কারণ ও বলছিল নায়রা নেবে, আমার মতনই ওরও নায়রা পছন্দ, তাই ভাবলাম যে না থাক, এগুলো আর দেখবো না।
তো তাও দেখাচ্ছিলো যে দেখো এগুলো পুজোতে নতুন উঠেছে, তো তার জন্য আবার দেখাচ্ছে। তো আমার তো এসব ভালো লাগে, কিন্তু আমার ননদের পছন্দ হবে না, তাই শুধু দেখে রাখলাম। তো বললাম যে পরে এসে ওকে নিয়ে আসবো, তারপর দেখবো যে ওর কী পছন্দ। তার জন্য শুধু দেওরের ড্রেসটা নিয়েই চলে আসলাম। তো তারপর এদিকে যাব আমার আমার জন্য ড্রেস দেখতে। টবাজার থেকে বেরিয়ে গিয়ে এই দোকানটায় যাব, যে এই দোকানে মানে সামনে দেখো নাইট ড্রেস ঝুলানো আছে, তো তার জন্য আমরা ভেতরে যাচ্ছি। তো এই যে গিয়ে শাশুড়ি মা বলছে যে নায়রা ড্রেস দেখাও, আর বলছিল যে পুজোতে কী কী ড্রেস এসছে নতুন, তো বলছিল থ্রি পিস এসছে। তো থ্রি পিস এই যে তারপরে নায়রা ড্রেস বার করেছে। তো দেখো তো কার কোনটা ভালো লাগছে। তো সিম্পলটা ভালো লাগছিলো, কিন্তু পুজোর মধ্যে সিম্পল অতটাও ভালো লাগবে না, তার জন্য আমি আর নিইনি। তো তোমাদের মধ্যে এর মধ্যে কোন কালারটা ভালো লাগছে অবশ্যই কিন্তু জানাবে। তো আমি এর মধ্যে একটা ড্রেস নিয়েছি। তো এই দেখো এই কালারটা কি দারুণ লাগছে না? তোমাদের কি পছন্দ লাগছে? আমার তো খুবই পছন্দও লাগছিলো, তো তার জন্য ফাইনাল আমি এটাই করলাম। তো পুজোতে তো আমি অবশ্যই পরবো, তো কেমন লাগছে তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো। আর আমার খুব দিন মানে অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি একটা নায়রা ড্রেস এরকম নেব, তো আমার শাশুড়িমা সেই ইচ্ছাটা আমার পূরণ করলো, তো আমি তো খুব খুশি হয়েছি। তোমাদের কাছে এই কালারটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে জানাবে। তো তারপর দেখলাম ননদের নায়রা ড্রেস, তো এই হোয়াইট কালারের ড্রেসটা তো আমার কাছে অসাধারণ লাগছিলো, সত্যি খুব সুন্দর লাগছিলো। তো কিন্তু ননদ ছিল না বলে আর এটা নিলাম না। তো ভিডিও করা আছে, তো আমি বাড়িতে গিয়ে অবশ্যই দেখাবো যে দেখ তোর কোন ড্রেসটা পছন্দ হচ্ছে। তো তারপরে ছিল এই কালারটা, এই কালারটা অসাধারণ লাগছিলো, মানে যে কটা কালার দেখিয়েছে দারুণ দারুণ কালার দেখাচ্ছিলো। তো আশা করি ননদের পছন্দ হবে, কিন্তু ননদের জন্য ড্রেসগুলো নেওয়া হয়নি, শুধু দেখে রাখলাম, কারণ আবার নিয়ে গেলে পরে যদি কান্নাকাটি করে, তাই ভাবলাম ওকে নিয়েই একবারে আসবো। আমার সবথেকে বেশি এই হোয়াইট কালারের ড্রেসটা ভালো লাগছিলো। আর একটা দেখাবে রেড কালারের, তো রেড কালারটাও খুব সুন্দর ছিল, কিন্তু এই দুটো কালার অসাধারণ লাগছিলো। চল চলো তোমাদের রেড কালারটাও দেখানো যাক। এই যে রেড কালার, রেড কালারটা অনেকটা ফুটেছে, কারণ ওর গায়ে পরলে দারুণ লাগবে। আর এদিকে তারপরে লাস্টে আমরা কাজু বাদামের শরবত খেয়ে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। অনেকটাই রাত হয়ে গেছিলো। তো এই অবধি ভিডিওটা, আজকের মতো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তো টাটা, ভালো থেকো সবাই।